ভগবান শ্রীরামচন্দ্র পূজার শেষে যখন দক্ষিণা দিতে চাইলেন রাবণ মুচকি হেসে জাম্বুবানকে বললেন পিতামহ ব্রাহ্মণ তৈলক্যের অধিকারী সমস্ত ধন সম্পদ এমনকি কুবেরের ধনের থেকেও বেশি ধনের মালিক আর যজম্যান জটা বনবাসী এই যজমান কি দক্ষিণা দেবে আমাকে ভগবান শ্রীরামচন্দ্র বললেন হে পুরোহিত রাবণ আমি রঘুকুলু বংশজাত কোনো দক্ষিণা ছাড়া পূজা আমাদের নিষ্ফল আপনি একবার চেয়ে তো দেখুন রাবণ তখন দক্ষিণা হিসেবে কী চেয়েছিলেন রাবণ এমন দক্ষিণা চেয়েছিলেন যা রামের হৃদয়েও জিতে নিয়েছিল নমস্কার বন্ধুরা আমি মিলন আমার চ্যানেল বেদাঙ্গর পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ভালোবাসা আর শুভেচ্ছা চলুন বন্ধুরা আজকে আমরা ভগবান শ্রীরামচন্দ্রের পূজার বিবরণ তথা রামকথার শ্রীরামচন্দ্রের পূজা অংশ শুনি বনবাসী রামচন্দ্র যুদ্ধ শুরু করার আগে ভগবান শিবের পূজা করার ইচ্ছা করলেন তাই তিনি দলের সবচেয়ে প্রবীণ ও জ্ঞানী জম্ববনকে ডেকে নিজের ইচ্ছা প্রকাশ করলেন জাম্ববান হলেন অর্ধেক ভল্লুক ও অর্ধেক মানুষ্যফি ভল্লুককুলের রাজা মহাজ্ঞানী মহাপ্রতাপশালী ও চার যুগে অমর তিনি তিনি সত্যযুগের শুরুতে জন্মগ্রহণকারী বর্মার আদি পুত্রদের মধ্যে একজন চার যুগ বেঁচে থাকার জন্য ভগবান বিষ্ণুর বর পেয়েছিলেন জাম্ববান ভগবান বিষ্ণুর শেষ অবতার কলকিকে সাহায্য করবেন কলিকে পরাজিত করতে জাম্ববান ভগবান শ্রীরামচন্দ্রকে রাবণের বিরুদ্ধে যুদ্ধে সাহায্য করেন রামায়ণে তিনি মহাবীর হনুমানজিকে সাহায্য করেন তার অসীম ক্ষমতা উপলব্ধি করতে সমুদ্র পার করে লঙ্কা পৌঁছানোর সেই বিখ্যাত লাভ দেওয়ার আগে জাম্ববান সমুদ্র মন্থনের সময় উপস্থিত ছিলেন মহাবলীর কাছ থেকে তিন পা জায়গা অর্জনের সময় বামন অবতারকে একুশবার প্রদক্ষিণ করেছিলেন তার কন্যা জাম্বাবতীকে ভগবান শ্রীকৃষ্ণ বিয়ে করেছিলেন যেহেতু তিনি সমুদ্র মন্থনে উপস্থিত ছিলেন তাই তিনি কুর্ম অবতারের সাক্ষী ছিলেন জাম্ববান হচ্ছেন সবচেয়ে দীর্ঘজীবী চার যুগের অমর যাই হোক জাম্ববান ছিলেন পোলস্তমনির বন্ধু তিনি ভগবান রামচন্দ্রকে বললেন প্রভু কেমন পূজা আপনি করতে চান রামচন্দ্র বলেন আমি আর ভগবান শিবের পূজা করতে চাই তাই আমার এমন একজন পুরোহিত দরকার যিনি শৈব আর আমি যেহেতু বৈষ্ণব সেহেতু তাকে বৈষ্ণব হতে হবে জাম্ববান চিন্তায় পড়ে গেলেন তিনি কিছুক্ষণ ভেবে বললেন প্রভু আপনার পূজা সম্পন্ন করতে পারে এমন একজনই আছে যিনি একাধারে শৈব আবার বৈষ্ণব তিনি হচ্ছেন লঙ্কাপতি রাবন ভগবান শ্রীরাম বলেন আচ্ছা হে জাম্ববান তুমি তো পোলস্ত মনির বন্ধু তাহলে তুমিই যাও রাবণকে একবার আমার পূজার পুরোহিত করতে অনুরোধ করে দেখো জাম্ববান রাজি হলেন এদিকে রাবণ এই সংবাদ পেয়েছেন যে যাম্ববান আসছে তাকে পুরোহিত হিসাবে বরণ করতে তিনি সকল দ্বাররক্ষীদের জানিয়ে দিলেন যে জাম্ববানকে কেউ আটকাবে না সকলে অতি সমাদরে যথোপযুক্ত বিহিত অনুসারে তাকে রাজ আনবে দেখুন রাবণের এই ব্যবহারকে আপনার মন জয় করতে পারছে না রাবণ দশনন ছিলেন দশ প্রকারের ভাবনা একসাথে ভাবতে পারতেন বেদজ্ঞ ছিলেন সুশাসক ছিলেন মহাবলশালী ছিলেন ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত ছিলেন রাবণের অনেক গুণাবলীও ছিল কিন্তু তারপরেও তিনি শ্রীরামচন্দ্রের সাথে যুদ্ধে হেরে যান এর কারণ হচ্ছে ভগবান শ্রীরামচন্দ্র সমস্ত ইচ্ছা থেকে মুক্ত ছিলেন আর রাবণ ছিলেন ইচ্ছার কাছে বন্দি কামনার কাছে বন্দি এত জ্ঞানী রাবণ নবগ্রহকে নিজের ইচ্ছানুসারে চালন করতেন শনিদেবকে তো পায়ের কাছে রেখে দিয়েছিলেন কিন্তু লোভ মোহ কাম ক্রোধ মত মার জয় করতে পারেন নাই রাবণ মানুষের উপর রাজত্ব করছে কিন্তু ভগবান শ্রীরামচন্দ্র রাজত্ব করছেন মনুষ্যত্বের জাম্ববান বললেন প্রভু রাবণ রাজি নাও হতে পারে শ্রীরামচন্দ্র বলেন তবুও একবার যাও মহাপণ্ডিত রাবণকে বলে দেখো জম্মবান সাত পাঁচ ভাবতে চললেন রাবণের সবার দিকে জম্ববান যখন দুয়ারে পৌঁছলেন তখন রাবণ নিজে এলেন জাম্ববানকে সাদরে বরণ করতে রাবণ জাম্ববানের পা হয়ে প্রণাম করে বললেন পিতামহ আপনি আসায় আমি ধন্য কিন্তু আপনি এখানে কেন এসেছেন জাম খুব খুশি হলেন তিনি বললেন হে রাবণ তোমার অতিথি সেবা আমাকে মুগ্ধ করছে আমি এক ইচ্ছা নিয়ে এসেছি আমার দুজন যজমান আছে তারা যুদ্ধে যাবে যুদ্ধে যাওয়ার আগে তারা পুজো করতে চায় কিন্তু তাদের পণ্ডিত বা পুরোহিত লাগবে এমন যে শৈব আবার বৈষ্ণব তোমার চেয়ে জ্ঞানী কেউ নেই তুমি শৈব আবার বৈষ্ণব তুমি কি এই পূজার পুরোহিত করবে রাবণকে কেন দশানন বলা হয় দেখুন এই প্রস্তাব শোনার পরে রাবণের চিন্তা শক্তি বিবেক উত্তরই বলে দেয় রাবণকে কেন দশজনের সমান জ্ঞানী বলা হয় রাবণ জম্বুবনকে বলেন আপনার যজমান অযোধ্যার দুই বনবাসী রাজপুত্রও তো নয় জম্ববন বলেন হ্যাঁ রাবণ হ্যাঁ বা না কিছুই বললেন না তিনি আবার জানতে চাইলেন তাদের এই পূজার উদ্দেশ্য লঙ্কা বিজয় নয় তো জম্ববন বললেন হ্যাঁ লঙ্কা বিজয় তাদের উদ্দেশ্য তাহলে তুমি রাবণ বললেন আমি তো আমার জানার জন্য প্রশ্ন করছিলাম নইলে কোনো পণ্ডিতের দুয়ারে এসে কেউ পূজা করতে বললে তাকে নিষেধ করা পণ্ডিত বা পুরোহিতের ধর্মই নয় আমি যাব আর ওনাদের পূজা করব জামবান বললেন কোন সময় পূজা করবে রাবণ নবগ্রহ দেখে সময় বললেন জানালেন কাল ব্রহ্ম মুহূর্ত মানে পাঁচটা তিরিশে আমি পূজা করব। ঠিক আছে পাঁচটা তিরিশে পূজা তো আমি পাঁচটাই এসে যাব। ভাবুন তো একবার ভগবান শ্রীরামচন্দ্রের সাথে যে যুদ্ধ করে তার যে পরিমাণ সৌভাগ্য থাকে সেটা কি কম মগেনি রাবণকে আজ অনেকে হিরো বানায় আবার অনেকে শুধুই ভিলেন এগুলো তাদের নিজস্ব মানসিকতার প্রতিফলন রাবণ অনেক গুণ ধরতেন কিন্তু তারপরেও মনে রাখতে হবে দুর্জন বিদ্যান হলেও পরিত্যায্য রাবণকে যারা হিরো বানায় তাদেরও ভাবতে হবে নিজের বাবা ভাই স্বামী প্রতিবেশী হিসেবে কাকে চাইবেন তারা রাবণকে না রামচন্দ্রকে রাবণ মহা সৌভাগ্যশালী ছিল এটা মানতেই হবে নইলে ভগবান শ্রী রামচন্দ্রের রাতে মরতে পারত না রাবণেরও অনেক শক্তি ছিল তবুও শ্রীরামচন্দ্রের রাতে মরতে হলো কারণ সে দুর্যান ছিল আর দুর্জন কখনো হিরো হয় না মনে রাখবেন রাবণের শক্তি ভয় ধরাত আর শ্রীরামচন্দ্রের শক্তি অভয় দেয় শ্রীরাম ও রাবণে তফাৎ ছিল আছে থাকবে জাম্ববান বললেন হে পুরোহিত পূজার কি কী সামগ্রী লাগবে বলো রাবণ বললো আপনার যজমান আমার যজমান বনবাসে থাকে যদি যজমানের কাছে পূজার সামগ্রী না থাকে তাহলে পুরোহিতের কর্তব্য হলো পূজার সামগ্রী নিয়ে আসা আমি পূজার সামগ্রী নিয়ে আসব। রাবণ তার পুত্র মেঘনাথকে বললো পুত্র তুমি অশোক কারণে যাও সীতাকে বলো আমি তার সাথে কথা বলতে চাই কিছুক্ষণ পরে রাবণ সীতামাতার কাছে যান রাবণ সীতামাতাকে বলেন সীতা তোমার স্বামী পূজার আয়োজন করছে আমি তার পুরোহিত কাল সকালে সে পূজা করব কিন্তু পূজার নিয়মে একজন বিবাহিত পুরুষের পূজা সম্পূর্ণ হয় না যদি তার পাশে তার স্ত্রী না বসে তাই কাল সকালে স্নান করে নতুন বস্ত্র পরে তৈরি থাকবে আমার ছেলে ইন্দ্রজিৎ তোমাকে রথে করে নিয়ে যাবে আমি পূর্ণ পূজা করি কোনো অপূর্ণ পূজা আমি করি না আর একটা কথা তুমি কেবল পূজা পর্যন্ত সেখানে থাকবে তারপর আবার চলে আসবে পূজার আয়োজন চলছে ভগবান শ্রীরামচন্দ্র নিজের হাতে বালুকা দিয়ে শিবলিঙ্গ তৈরি করলেন ধুতি পরে তিলক দিয়ে তেজস্বী রাবণ পূজার স্থলে পৌঁছলেন রাম লক্ষণ হাত জোর করে উঠে দাঁড়ালেন প্রণাম করলেন পুরোহিত চাবনকে শ্রীরাম বললেন হে আচার্য আমি দশরথ পুত্র শ্রীরাম আর এই আমার ভাই লক্ষণ আমরা আপনাকে প্রণাম জানাই এবার আসন গ্রহণ করুন রাবণ পূজা শুরু করলেন রাবণ প্রশ্ন করলেন এই আসনটি কার রামচন্দ্র বললেন এটা আমার পত্নীর রাবণ বললেন আমার যজমান বিবাহিত শ্রী রামচন্দ্র বললেন হ্যাঁ রাবণ বললেন তাহলে আপনার স্ত্রীকে পাশে এসে বসতে বলুন শ্রী রামচন্দ্র বললেন আমার স্ত্রী আমার কাছে নেই জামবান বললেন পুরোহিত ঠাকুর এবার কি হবে পূজা কিভাবে সম্পন্ন হবে রাবণ তখন বললেন হে পিতামহ আমি তো আগেই বলেছি যজমানের যদি পূজার কোনো সামগ্রী যোগানে অসমর্থতা থাকে তাহলে পণ্ডিত রুজিৎ সেই সামগ্রী নিয়ে আসা ইন্দ্রজিৎ রাবণ নিজের সন্তানকে ডাকলেন ইন্দ্রজিৎ ছাড়া দিলেন রাবণ বললেন যজমানের স্ত্রীকে যজমানের পাশে স্থাপিত করো রাবণ পূজা শুরু করেন সমস্ত আচার আচরণ মেনে পূজা সম্পন্ন হলো পূজার শেষে রাবণ বললেন আমি আপনাদের দুজন যজমানকে আশীর্বাদ করছি আপনারা যে মনস্কামনায় সংকল্প করছেন সেটা যেন পূর্ণ হয় আশীর্বাদ শেষে রাবণ যখন চলে যেতে উদ্যত হলেন তখন শ্রীরামচন্দ্র হাত জোর করে বললেন হে আচার্য দক্ষিণা রাবণ হাসলেন বলেন তৈলক্যের সব সম্পদ আপনার আচার্যের কাছে এমনকি কুবরের ধনু আপনার পুরোহিতের কাছে এমন ধনবান পুরোহিতকে আমার বনবাসী যজমান কী দক্ষিণা দিবে রামচন্দ্র বললেন আমি রঘুবংশীয় দক্ষিণা ছাড়া পূজা আমাদের জন্য নিষ্ফল আপনি একবার চেহেতু দেখুন পুরোহিত বললেন সময় মতো চেয়ে নেব শ্রীরামচন্দ্র বললেন সেই সময় দেওয়ার মতো কিছু যদি না থাকে আপনি এখনই বলুন কি দক্ষিণা চান রাবণ হাসতে হাসতে এমন জিনিস চ্যালেঞ্জ যা শ্রীরামচন্দ্রের কাছ থেকেও ভালোবাসা জিতে নেওয়ার মতো আর এর জন্যই হয়তো রাবণ দশন রাবণ বললেন হে যজমান আপনি যদি আমাকে দক্ষিণা দিতেই চান তাহলে আমাকে সেই দক্ষিণা দিন যে আমার যখন অন্তিম সময় আসবে তখন যেন আমার দুই যজমান আমার সামনে থাকে জয় শ্রীরাম আসলে ভগবান বিষ্ণুর দ্বাররক্ষী হিসেবে সারাক্ষণ ভগবান বিষ্ণু ও শেষনাগের দর্শন পাওয়া রাবণ অভিশাপে রাবণ হলেও বিষ্ণু লোক তথা বৈকুণ্ঠের দ্বারক্ষী হিসেবে অর্জিত পুণ্যের বললেই হয়তো দর্শান হতে পেরেছিলেন আমরা চেষ্টা করি হিন্দু ধর্ম নিয়ে কাজ করতে হিন্দু ধর্মের যারা বিরুদ্ধাচরণ করে তাদের কাছে সনাতনের মহান বাণী পৌঁছে দিতে বিভিন্ন গ্রন্থ থেকে হিন্দু ধর্মীয় সঠিক তথ্য আপনাদের কাছে শেয়ার করতে আজকের পর্ব যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন ভালো থাকবেন নমস্কার